হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করব। ফুটন্ত গরম পানিতে মিষ্টি কুমড়া সাথে ইলিশ মাছের লেজ দিয়ে মজাদার একটা রেসিপি তৈরি করতে যাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। এখানে দেখো 1 কেজি ওজনের একটা মিষ্টি কুমড়া থেকে আমি 300 গ্রামের মতন মিষ্টি কুমড়া নিব, পুরোটা লাগবে না। আর এখানে দুটা ইলিশ মাছের লেজ নিয়েছি। আর মিষ্টি কুমড়াটা কীভাবে গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি এবং চামড়া সহ কিন্তু নিয়েছি। চামড়া কিন্তু আমি ফেলে দিইনি, অর্থাৎ খোসাটা আমি ফেলে দিইনি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলা গরম পানি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে কেটে রাখা মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে আমি দিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব হাফ চামচেরও কম হলুদের গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিব আমি লবণ, হাফ চামচ লবণ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, আর 10টা কাঁচামরিচ আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। আর একটা বড় রসুন, অর্থাৎ ইন্ডিয়ান যে রসুনগুলো তার থেকে অর্ধেকটা পরিমাণ রসুন আমি কুচি করে এর মধ্যে দিয়েছি আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। হাফ চামচ রসুন পেস্ট আমি এর মধ্যে দিয়ে আমি নেড়ে দিলাম এই মিষ্টি কুমড়াটাকে। যখনই এটা একদম বলক চলে আসবে তখন এই দেখো একদম বলক চলে এসেছে, অর্থাৎ মিষ্টি কুমড়াটাকে কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ইলিশ মাছের যে লেজ দুটো ছিল সেই লেজ দুটো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ইলিশ মাছের লেজটাকে উল্টে পাল্টে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা আমার পেজটা ফলো করনি, যদি ভালো লেগে থাকে আমার পেজটা ফলো করে দিও। আর আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক রেসিপি আছে, চাইলে পরে তোমরা এরকম ছোট ছোট অনেক রেসিপি আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারবে। তো একদম শুকিয়ে গিয়েছে দেখো, মিষ্টি কুমড়া আর মাছ একদম সেদ্ধ হয়ে শুকিয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে মিষ্টি কুমড়াগুলোকে আলাদা করে নিব আর মাছটাকেও আমি আলাদা করে নিব। এই যে দেখো একটা বাটিতে আমি মিষ্টি কুমড়াগুলোকে আলাদা করে নিয়েছি আর মাছ দুটাকেও আলাদা রেখেছি। এখন আমি ব্লেন্ডারে মিষ্টি কুমড়াটাকে একদম ব্লেন্ড করে নিয়েছি আর মাছের কাঁটা ছাড়িয়ে একদম মাছটাকে বেছে নিয়েছি, যেহেতু ইলিশ মাছের লেজে কিন্তু প্রচুর কাঁটা থাকে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখনই গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিব। অর্থাৎ এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই। দেখো পেঁয়াজটা কিন্তু গরম তেলের মধ্যে একদম খুব সুন্দরভাবে একদম মানে ভাজা হয়ে যাবে, এভাবে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু আমি আগেও লবণ ব্যবহার করেছি সেদ্ধ করার সময়, সেজন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি যেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখো এভাবে একদম তোমরা ভেজে নিবে। বন্ধুরা, আমি কি নতুন বন্ধুদের জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা কিছু ভুলে গেলে সেখান থেকেও দেখে নিতে পারো। পেঁয়াজ যখন ভাজা হয়ে এসেছে এই পর্যায়ে আমি পেস্ট করে রাখা অর্থাৎ মিষ্টি কুমড়াটাকে যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। দেখো দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। এভাবে একদম ভালো করে ভেজে নিতে হবে। একদম ফুটে উঠেছে দেখো, আর একটু শুকিয়েও এসেছে, পানি পানি যে ভাবটা সেটা কিন্তু শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি যে ইলিশ মাছটা বেছে রেখেছিলাম, ইলিশ মাছের লেজ, সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি মশলার দরকার নেই, এই রেসিপিটাতে কিন্তু অল্প মশলায় অনেক মজাদার একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। এখানে আমি দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, প্রায় 1.5 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আমি এর মধ্যে দিয়েছি একটু ঝালের জন্য, আর এটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি, কারণ হচ্ছে মিষ্টি কুমড়াতে চিনি দিলে কিন্তু এটার একটা অন্য ধরনের স্বাদ আসে। তো এই জন্য 1 চামচ পরিমাণ চিনি আমি এর মধ্যে দিয়ে সামান্য ধনিয়া পাতা কুচি, বিলাতি ধনিয়া পাতা কুচি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো একদম বিলাতি ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এটাকে উল্টে পাল্টে দিচ্ছি একদম। এরপরে আমি হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমার কিন্তু এটা তৈরি হয়ে গেল মিষ্টি ইলিশ মাছের লেজ দিয়ে মিষ্টি কুমড়ার খুব মজাদার একটা ভর্তা। এই ভর্তাটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আশা করি তোমরা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ। আজকের এই ভর্তা রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। খুবই অল্প উপকরণে এরকম একটা মজাদার ভর্তা দিয়ে কিন্তু একদম নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। দেখো কতটা লোভনীয় হয়েছে এই ভর্তাটা। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।